তো বন্ধুরা, এখন বাজে বেলা বারোটা, আর জানোই তো কেমন ঠান্ডা পড়েছে, নতুন করে ঠান্ডা নিয়ে আর বলার কিছুই নেই। আর সকালে যেমন আসি আমি সাতটার সময় তেমন এসেছি, আর আমার আগেই বাবা চলে গেছে, কারণ কি বাবা তো সবসময় সাতটার আগেই চলে যায়। যাই হোক, বাবা চলে গেছে, আর আমি ওই যা আমার কাজ, সকালে ওদেরকে পড়ালাম, পড়িয়ে ওদেরকে ছুটি দিয়ে স্নান টান করে ঠাকুর পুজো টুজো দিয়ে, আর এই যে আজকে তো রাম পুজো হচ্ছে, তাই জন্য আজকে নিরামিষই খাওয়া খাবো বলে ঠিক করেছিলাম কালকেই, তো সেজন্য নিরামিষই খেয়েছি। আর বাবা কিন্তু মাছ খেয়ে নিয়েছে, তার কারণ বাবা না যবে থেকে ও চলে গেছে, বাবার মানে কি বলবো কিছুই মানতে চায় না, ঠাকুর ঘরে পর্যন্ত যেতে চায় না, ঠাকুর ঘরে যাই না, ঠিক আছে, কিন্তু যা লাগে আমি বলি এনে দেয়, কিন্তু ঠাকুর ঘরে উনি যায় না। তো বাবা ওইসব মানে না বলে বাবা বাবার মতো মাছের ঝোল খেয়ে গেছে। যাই হোক, উনি মন থেকে খুব কষ্ট পেয়েছে তো, ছেলের জন্য এত ডাকতো প্রত্যেক দিন, মানে প্রতিদিন সকালে কাজে যাওয়ার আগে বাবা হরির, আমাদের ওই বাবা হরি আছে, বাবা হরির চরণধুলি নিয়ে ওর মাথায় দিত, বলতো বাবা সব তুমি ব্যাধি থেকে মুক্ত করো। তা তা বুঝতেই পারছো কেন আর মানে এ করে না। যাই হোক, তো এই ব্যাপার। আর আমি এই যে সকালবেলাতে আজকে আমি আমার মতো একটু ডাল সিদ্ধ করে নিয়ে খেয়েছি। আমার তো খাওয়া দাওয়া তো তো ঝামেলা নেই, ঠিক আছে। আমার ওই যে আমার বরটা, দাঁড়াও ওকে নিয়ে আসি, আমার একা একা বক বক করতে একদম ভালো লাগে না। বাপরে বাপ, এই যে একে না নিয়ে বক বক করলে ভালো লাগে বলো? দাঁড়াও পাটাগুলো ভালো করে ঢেকে নিই, প্রচণ্ড ঠান্ডা। এই যে এই এই বদমাইশটা কী করতো জানো, এ না একদম নিরামিষ খেতে পছন্দ করতো না। আর যবে থেকে শরীর খারাপটা ধরা পড়লো, আমি একটু ওই কম কম তেল দিয়ে রান্না বান্না করতাম, ঠিক আছে, ওর জন্যে। আর ও ও মানে আর কি কম তেলে রান্না খাবে না বলে হুম খুব তাই নিয়ে আমার সাথে পুরো যুদ্ধ বাঁধাতো, এই রকম তরকারি কি খেতে পারে মানুষ, এরকম করে বলতো আমাকে। তো ও খেতে পারতো না বলে ওরকম তরকারি ও মানে ওর ওকে ওর জন্য করা হতো বলে আমরাও ওরকম তরকারি খেতাম, ঠিক আছে। মাছটা ভালো করে ভাজতাম, কিন্তু তরকারি কম তেল দিতাম ওর জন্যে। আর বেশি ওই পেঁপে সিদ্ধ, ওকে ডাক্তার বলেছিল শাক সিদ্ধ পেঁপে সিদ্ধ এগুলো বেশি খাওয়াতে। তা ভিডিওতে দেখেছি ওর মুখটা কেমন, যেদিন পেঁপে সিদ্ধ দেবো সেদিন মুখটা উম করে থাকবে, ঠিক আছে। আমি ওই আদর করে ভালোবেসে খাওয়াবো, তা সেভাবেই খাওয়াতাম। তা এবারে ও ও না ওই ওরকম একটু মানে কী বলবো, একটু মাছ খেতে ভালোবাসে, তা বলে যে অনেক করে খাবে তা না, এক পিস। আর খাওয়া দাওয়া খুব ছিমছাম, আমারই খাবার দাবার একদম পছন্দ করে না, সব চচ্চড়ি ফচড়ি একদমই খেতে চায় না। হুম তো চলছিল এইভাবে। তো যাই হোক, আমার খাওয়া দাওয়ায় অত সমস্যা নেই, কিন্তু ওর জন্যে আমার খুব চিন্তা হতো। মানে কি সকালে আমাদের দেখো এর এর শরীর খারাপের পরে না, সত্যি কথা তোমাদের কাছে বলতে আমার একটুও খারাপ লাগে না। হুম, এই শরীর খারাপের পর থেকে যখন বাড়িতে পুরো বসে গেছিলো, তখন বাবার উপরে আর আমার উপরে সংসার চলছিল। আমি টিউশনি করে কত টাকা পাই, ওই সামান্য কিছু টাকা, ঠিক আছে। আর বাবা সংসার ধার দেনা, এর ওষুধপত্র সব কিছু, তারপর আমার বাবাও সাহায্য করতো, যাই হোক সবাই মিলেই সাহায্য করতো। কিন্তু তাও একটা সংসারে কত কী প্রয়োজন হয় তোমরাও তো ভালো করে জানো। তো এর জন্যে না খাবারটা সব সময়ের জন্য আমার চিন্তা হতো। যখন সকালে একে খাওয়াতাম তখন মতো একে আমি রাতে কী খাওয়াবো, আর যখন রাতে খাওয়ানোর পরে ঘুমিয়ে পড়তো তখন ভাবতাম সকালে কাল কী রান্না করবো, ওকে কী খাওয়াবো, এই চিন্তাটা করতাম। সকালে যদি মাছের ঝোল করতাম ওর জন্য কিন্তু দুপুরবেলা সকালেও ভাত খাওয়াতাম মাছ দিয়ে, ফের দুপুরের জন্য কিন্তু মাছটা আমার রেখে দিতে হতো, কারণ মাছ ছাড়া একদম ভাত খেতে পারতো না। প্রায় সময় আমার মাছগুলোই ওর জন্য রেখে দিতাম। হুম, তো আর অসুখের পর থেকে না একটু বাচ্চা টাইপের হয়ে গেছিলো, এরম বলতো আমার জন্যে দুপুরবেলা মাছ আছে তো, নাহলে আমি ভাত খাবো না। আমি বলতাম হ্যাঁ হ্যাঁ তোমার জন্য মাছ আছে, আমার আমি ওকে খাইয়ে দিতাম জানো তো। আর সবচেয়ে জানো সবথেকে আনন্দ আমার কোনটা হতো, ওকে আমি মানে সবথেকে ভালোটা আমি ওকে ওকে খাওয়াতে পারলে আমার শান্তি, সবচেয়ে যেটা ভালো ওকে আমি খাওয়াবো, তারপর আমি শান্তি পাবো, এরকম আর কি। যাই হোক আর কি হবে, এরকমভাবে চলতো। আরেকটা জিনিস দেখাই তোমাদের, কালকে তো আমি চলে গেছিলাম, যা সন্ধ্যেবেলা সন্ধ্যে দিয়ে যেমন চলে যাই দেখেছো। আর বাবা ছিল কালকে বাড়ি। তো আমাদের এইখানে না চল্লিশ ফুট সরস্বতী ঠাকুর উঠছে, চল্লিশ ফুট। হ্যাঁ দাঁড়াও একবার তাও কার্ডটা দেখে নিই। দুটো আমার তো মনে হয় চল্লিশ ফুট, হ্যাঁ ঠিকই বলেছি। এই যে তোমরা দেখতে পাবে কি না দেখো, উল্টো মনে হয় ভালো করে বোঝা যাচ্ছে না, উল্টো মতো হয়েছে। যাই হোক, চল্লিশ ফুট সরস্বতী ঠাকুর উঠছে, এর আগেও হতো এটা। তারপরে মাঝের কিছু বছর বন্ধ হয়েছিল, যাই হোক। তো তারপর আবার নতুন করে হচ্ছে। তো আমার বরেরা এইসব পুজো টুজো করতো দায়িত্ব নিয়ে, তো তো আর এবছরে নেই, আর দায়িত্ব নেই। হ্যাঁ, তো কালকে ওরা কার্ড দিয়ে গেছে, দেখো আমার বরের নাম লিখে দিয়েছে। আমার বরের ভালো নাম হচ্ছে তন্ময় আর ডাক নাম বিট্টু। তো তন্ময় লিখেছে কোনো ঈশ্বর দেয়নি বলে আমি খুব খুশি, খুব খুশি হয়েছি এই কারণে কি ওর নামে কার্ডটা দিয়েছে, এই যে। হ্যাঁ, তো আমি ভীষণ খুশি হয়েছি। আর ওই যে নামের ও চলে গেছে বলে যে ঈশ্বর দেয় না, সেটা দেয়নি বলে আমি আরও বেশি খুশি হয়েছি। তো যাই হোক, যখন ঠাকুরটা উঠবে না তোমাদেরকে দেখাবো।
ওই রাম পুজোর জন্যে আজকে তো ওই বলেছিল না কটার সময় বেশ শাঁখ ঘন্টা বাজাতে, শাঁখ কাঁসা বাজানোর জন্য সবাই বাজাচ্ছে, কাকিমারা বাজাচ্ছে। আমি সন্ধে দিয়ে পুজো দিয়ে আর সবে বসলাম, তাই না বলো? তা এই যে তারপর ওই উফ বাবা এত কষ্ট হচ্ছে না কি বলবো, ঠান্ডাতে একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। আর সবাই বলে যে তুই একা থাকিস, তোর কি কোনো ভয় লাগে না? এই আমাদের পাড়ার লোকজন, আমার কোনো ভয় নেই, আমার কিচ্ছু ভয় লাগে না। বলে এত বড় বাড়িতে তুই একা থাকিস কীভাবে? সত্যি কথা বিশ্বাস করো আমার কোনো ভয় লাগে না, আমার ভয় বলে কিচ্ছু নেই। যে মানুষটা আমাকে এত ভালোবাসতো, যে আমাকে এক নজর না দেখে থাকতে পারতো না, সে আমার ভয় দেখাবে বলো? আমি সবসময় বলি আমার পাশেই থাকে, হয়তো আমি এই সবসময় এই কথাটা বলি, হয়তো এই যে আমি তোমাদের সাথে বাবা করছি, আমার পাশেই বসে আছে, তোমরাও দেখতে পাচ্ছ না, আমিও দেখতে পাচ্ছি না, কিন্তু ও দেখতে পাচ্ছে। কী ব্যাপারটা বোঝো, আমি এটা ফিল করি। হুম, আর আজও ওর জামাগুলোতে মানে ওর ওর গায়ের গন্ধ পাই আমি। একটা জিনিস আমি কিচ্ছু ফেলে দিইনি, সব আছে। পরা পরা জামাগুলো যেমন আলনায় ভাঁজ করা থাকতো তেমন আলনায় ভাঁজ করা আছে, প্রত্যেকটা জিনিস ওর আছে। আমি কিচ্ছু ফেলে দিইনি আর কাউকে কিছু ফেলতেও দিইনি, সবই আছে। আর ওই জামাগুলো নিয়ে গন্ধ শুকি আর ওকে অনুভব করি। কেন বলো তো? ওর গায়ের গন্ধ আজও জামাতে আমি পাই। হ্যাঁ, সব জায়গা কি সুন্দর শাঁখ কাঁসা বাজছে, খুব ভালো লাগছে। এমন একটা যেন সত্যি সত্যি যেন পুজোটা এখানে এখানেও পুজো হচ্ছে, আমাদের এখানে বেশ ভালো বড় করেই পুজো হচ্ছে। তবে খুব ভালো দিন আজকে একটা। আর এই যে এই যে আমার বরটা না সব সময় জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম করতো। তোমাদের কি বলবো, চলে যাওয়ার আগেও পর্যন্ত সকালবেলা যখন আমার সাথে তো কথা বলছিল, আমি যখন ওকে তুলেছি সকালবেলা ঘুম থেকে, তখন এত কষ্ট হচ্ছিলো না, ও সকালে একবার বমি করেছিল, একবার বমি করার পরে তারপর আর বমি করেনি। সকালে যখন কষ্ট হচ্ছিলো তখন আমাকে বলছিল যে তখন না সরি যখন সকালে বমি করেছিল তখন বলছে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। সব সময় খেতে শুতে বসতে সব সময় জয় শ্রীরাম আর আমাদের বাবা হরির নাম ওর মুখে একদম লেগে আছে, আর মা কালী, এইগুলো। হুম, তো সকালে এরম বলছিলো ভগবান আর কত কষ্ট দেবে আমাকে, তার থেকে তুলে নাও, যেন সেই দিনেই এই কথাটা বলেছে। আর আমি না খুব রেগে যেতাম, এই কথাটা বললে আমি খুব রেগে যেতাম, বলতাম কেন এরকম কথা বলো তুমি, আমার সবসময় এই কথা বলতে। একজন বলেছে বোন ভাইকে খুব সুন্দর দেখতে, সত্যিই খুব সুন্দর দেখতে, দেখো তোমাদেরকে একটু দেখাই ভালো করে। এই মুখ না কোনো দিনও ভোলার নয়, কোনো দিন ভোলার না। আর এই ফিল আমি কাউকে বোঝাতেও পারবো না। যাই হোক, তোমাদের মতো এত মানুষের ভালোবাসা পাচ্ছি আমি। আজ ও যদি থাকতো না খুব খুশি হতো, খুব খুব খুব, সে খুশি বলে বোঝানো যেত না। হ্যাঁ, তোমরা আমার এত ভালোবাসছো, এত সাপোর্ট করছো, সবসময় বলি আমি। আর কাল তো বাবার কথা শুনলেই, বাবাকে না আমার খুব কষ্ট হয় যে উনি এই বয়সে ওই যে সকালবেলা কেঁপে কেঁপে কাজে যায়, খুব কষ্ট হয়। ট্রেনের ট্রেনের ভিড়, ওনারও শরীর খারাপ আছে, ওনারও টিবি রোগ আছে, হ্যাঁ ওনারও খুব শরীর খারাপ ছিল, হয়ে গেছিলো, এখন একটু ভালো আছে, কিন্তু ওনারও টিবি রোগ আছে। আমার একদম ভালো লাগে না যে উনি কাজকর্ম করুক, কিন্তু কী করবো, এখন না করলে উপায়ও নেই, কিছু করারও নেই, চলতে তো হবে। তাই আর আরও একবার বলে দিই, তোমরা সবাই ভিডিওর মধ্যে এই কথাটাই বলো, যারা জানো না শুধু বলো যে ভাইয়ের কী হয়েছিল কী হয়েছিল। ওর ব্রেন টিউমার হয়েছিল আর মাথায় জলও জমেছিল, হুম সাথে অনেক পরে ক্যান্সার হয়ে গেছিলো এই লাস্টের দিকে, সেটা আমি জানতাম না, বাট আমার বাড়ির লোক সবাই আর কি, বাবা আমার শ্বশুরও জানতো, কিন্তু আমাকে কেউ বলেনি, আমি জানতাম না এটা ওর ক্যান্সার হয়ে গেছিলো। ও যখন ওই মানে বমি করতো না, কেমন কালো টাইপের, আমি জিজ্ঞাসা করেছিলাম ডাক্তারকে, আমাকে কেউ কিছু বলেনি গো, কেউ কিছু বলেনি। তো এটাই হয়েছিল ওর। খুব কষ্ট পেত জানো তো, খুব কষ্ট পেত। যখন ঘুমাতো খুব ভালো থাকতো, আর খাওয়ানোর মানে ওকে মানে সব থেকে বেশি শান্তি পেত ও ঘুমালে, তাই জন্য এত ঘুমাতো এত ঘুমাতো কী বলবো। এই নিয়ে আমার অনেক ভিডিও আছে, দেখবে ওকে টেনে তুলছি আমি, সেই সকাল থেকে ঘুমিয়ে যাচ্ছে, বারো বারোটা একটার সময় ঘুম থেকে উঠবে, শুদ্ধ ঘুমাবে। আর যে ওষুধগুলো খেত ওর খুব ঘুম পেত, যাই হোক শুধু ঘুমাতো। আমি মাসে খুব রেগে যেতাম, কারণ টাইমে খেত না, আমি ওই জন্য রেগে যেতাম। টাইমে স্নান করো, তুমি খেয়ে নিয়ে স্নান করে তুমি যত খুশি ঘুমাও, আমি এরকম বলতাম, আমি তোমার কিচ্ছু বলবো না। আর আরেকটা বোন বলেছে, দিদি তোমাদের লাভ স্টোরিটা একটু বলো। একদিন ঠিক একদিন নিশ্চয়ই বলবো তোমাদেরকে, তোমাদেরকে নিশ্চয়ই বলবো। আমাদের লাভ স্টোরিটা ভীষণ হাসির, বাপরে, সে একই লম্বা গল্প, সে বললে না ভিডিও এত বড় হয়ে যাবে। যাই হোক, তোমরা আমার এইভাবে পাশে থাকো। আর ওই যে প্রত্যেকবারের মতো যেটা বলি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর শেয়ারটা কিন্তু করতে ভুলো না। আর সবাই খুব ভালো থাকো। আমার বরকে একটা হাম্পি দিই। <laughs> টাটা।